আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের প্রাথমিক গণিত বইয়ের 65 নাম্বার পৃষ্ঠা থেকে। এটি হলো যে তোমাদের 25 সালের বই, এই বইয়ের এখন আমরা সমাধান দেখব। চলো আমরা শুরু করি। এখানে এতটুকু পর্যন্ত আমরা পূর্বের ভিডিওতে আলোচনা করেছি, এখন আলোচনা করব তোমাদের 3 থেকে শেষ পর্যন্ত আমরা অঙ্কগুলো করব। চলো শুরু করি। প্রথমে দেখো 3 নাম্বারে যে প্রশ্নটি দিয়েছে সেটি হলো কি, নিচের সমস্যাগুলোকে সাধারণ গাণিতিক বাক্যে প্রকাশ করে সমাধান করো। এইগুলোকে আমরা প্রথমে গাণিতিক বাক্যে প্রকাশ করে অতটুকু থেকেই সমাধান করব। প্রথম প্রশ্নটি ছিল 5টি পেন্সিলের দাম 60 টাকা হলে 9টি পেন্সিলের দাম কত? চলো আমরা এটির সমাধান দেখি। 5টি পেন্সিলের দাম কত? 60 টাকা। তাহলে একটি পেন্সিল বের করতে হলে আমাদেরকে কি করতে হবে? 60 ভাগ 5 দিতে হবে। 60কে 5 দিয়ে ভাগ করলে আমরা একটা পেন্সিলের দাম পাবো, কিন্তু প্রয়োজন কয়টার? 9টা পেন্সিলের দাম। তো এখান থেকে যে একটা পেন্সিলের দাম আসবে সেটাকে আবার 9-এর সাথে গুণ দিলে আমরা যে টাকাটা পাবো সেটা হলো 9টি পেন্সিলের দাম। তাহলে আমরা যদি এভাবে গাণিতিক বাক্যে প্রকাশ করে তাহলে আমাদের উত্তর আসবে কত টাকা? 108 টাকা। প্রশ্নটি একটু খেয়াল করো, ভাজক ভাগশেষের 3 গুণ। তাহলে ভাগশেষ যদি 1 হয় ভাজক হবে তার 3 গুণ এবং ভাগফল হবে তার 4 গুণ। এখন ওরা দিয়ে দিচ্ছে আমাদেরকে ভাগশেষ দিয়ে দিছে, তো ভাগশেষ যদি 2 হয় তাহলে আমরা এখান থেকে ভাজ্য বের করব। কিভাবে বের করব তা যদি একটু দেখে নিই। প্রথমে দেখো ওদের দেওয়া আছে কত? ভাগশেষ 2, এটা তো আমরা প্রশ্ন থেকে পেয়েছি। ভাজক তার 3 গুণ, তাহলে 2 এর 3 গুণ কত? 3 দুগুণে 6, তাহলে ভাজক হলো 6, কিন্তু ভাগফল তার 4 গুণ, তাহলে 4 হলে 4 6 24। এখন ওরা বলেছে ভাজ্য কত? ভাজ্য যদি আমরা বের করি, ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। আমরা গাণিতিক বাক্য যদি করি তাহলে সেখান থেকে আমরা পাচ্ছি ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল, তাহলে ভাজক কত? 6 আর গুণ ভাগফল 24 যোগ 2, তাহলে এখানে আসতেছে 144। প্রথমে গুণের কাজ করতে হবে আমরা সবসময়, আর এটি তো সূত্রে ছিলই, নিয়ম অনুসারে এভাবেই করতে হবে। প্রথমে গুণের কাজ করলে 144 আসছে, এরপর হলো 2 যোগ করলে 146, তাহলে আমরা ভাজ্য পেয়েছি কত? 146। পরবর্তীতে 3 নাম্বারটির প্রশ্নের উত্তর দেখো, জনাব শম্পার মাসিক বেতন হলো ৭,৫০০ টাকা, প্রতি মাসে তার খরচ হয় ৭,২৫০ টাকা। তার বেতন এত টাকা, খরচ হয় এত টাকা। এই যে খরচ এবং বেতনের মাঝখানে যে পার্থক্য আছে টাকার, সেটাই হলো তিনি প্রতি মাসে জমা রাখেন। তো জমা রাখার পর এক বছর পর তার কত টাকা হতে পারে? তাহলে প্রথমে আমরা এটা থেকে এটা বিয়োগ করব, বিয়োগ করার পর সেটাকে আমরা 12 দিয়ে গুণ দিব। চলো আমরা উত্তরটি দেখে নিই। আমরা জানি এক বছর সমান 12 মাস। গাণিতিক বাক্যে তাহলে আমরা শম্পা এক বছর জমা রাখেন, তাহলে প্রথমে আমরা কি করবো? ৭,৫০০ থেকে তার খরচের টাকা বাদ দিব, ৭,২৫০ টাকা আমরা বাদ দিব। বাদ দেওয়ার পর আমরা পেয়েছি ২৫০ টাকা। এটা উনি প্রতি মাসে জমা রাখেন, এই যে ২৫০ টাকা এটা প্রতি মাসে জমা রাখেন। এখন তাহলে 12 মাসে এমন কত টাকা হতে পারে? 250 গুণ 12, তাহলে তিনি প্রতি বছর ৩,০০০ টাকা জমা রাখেন। এরপর দেখো 4 নম্বর প্রশ্নটি যদি দেখো, রূপা ও মিনার কাছে একসাথে ৮৭৫ টাকা রয়েছে, মনির কাছে রূপার চেয়ে ১২৫ টাকা বেশি রয়েছে।
মণি আর রূপা প্রত্যেকের কাছে কত টাকা আছে? তাহলে প্রথমে দেখো আমরা যদি এখান থেকে এই টাকার মধ্যে একজনের কাছে কিন্তু বেশি আছে, কার কাছে? মণির কাছে। এখন মেন টাকা থেকে, আসল টাকা থেকে যদি আমরা এটা বিয়োগ করে দিই তাহলে আমরা দুইজনের সমান টাকা পাবো। ওই সমান টাকাকে আমরা 2 দিয়ে ভাগ করলে একজনের টাকা পাবো। এখন দেখো তাহলে আমরা গাণিতিক বাক্যটি যদি লিখে নিই তাহলে প্রথমে রূপার কাছে আছে, এই টাকা থেকে যদি আমরা এটা বিয়োগ করে দিই তাদের সমান টাকা পাবো। তাহলে বিয়োগ করার পর আর 750 টাকা, আর আছে কত? 750। এখন এটাকে যদি সমান দুই ভাগে ভাগ করি তাহলে প্রতিজনের সমান টাকা, কিন্তু ওরা বলেছে মনির কাছে আরো 125 টাকা বেশি আছে, তাহলে মূল টাকার সাথে আমরা আরো 125 যোগ করলে তার আসল টাকা পেয়ে যাব। তাহলে এখান থেকে পেলাম রূপার টাকা 375 আর এখান থেকে পেলাম মনির টাকা 500 টাকা। তাহলে রূপার কাছে আসে 375 এবং মনির কাছে আসে 500 টাকা। এর পরবর্তী প্রশ্নটি যদি দেখো 5 নাম্বার, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি হলো 55 বছর, মানে দোনোজনের একসাথে, সমষ্টি মানে কি যোগফল একসাথে। পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ, পুত্রের বয়স যদি 1 হয় পিতার বয়স হবে 4, বিষয়টা এমন। পৃথকভাবে পিতা ও পুত্রের বয়স আলাদা আলাদাভাবে আমরা বের করব। দেখো মনে করি পুত্রের বয়স হলো 1 গুণ, তাহলে পিতার বয়স 4 গুণ, তাহলে 1 আর 4 হলো মোট 5 গুণ। প্রশ্ন মতে পুত্রের বয়স 55 ভাগ 5, তাহলে কি বাবার 4 ভাগের 1 ভাগ হবে, তাহলে এখানে কত হচ্ছে 11 হচ্ছে। পুত্রের বয়স তাহলে আমরা কিভাবে বের করব? 55, তাদের মোট বয়স ভাগ 5, 5 ভাগ করলে আমরা 1 ভাগ পাবো, 1 ভাগ ছিল ছেলের বয়স, তাহলে ছেলের বয়স কত এখানে 11, এবং পিতার থেকে 4 গুণ বেশি ছিল, তাহলে 11 গুণ 4, তাহলে কত 44 বছর। বাবার বয়স হচ্ছে এখানে 44 আর ছেলের বয়স হচ্ছে এখানে 11 বছর। পরবর্তী 6 নম্বরটি খেয়াল করো, এখানে বলেছে 4টি মুরগি এবং 3টি হাঁসের দাম একত্রে, 4টা মুরগি এবং 3টা হাঁসের দাম একসাথে কিন্তু 639 টাকা। এখানে ওরা আমাদেরকে বলেছে একটি হাঁসের দাম যদি 85 হয় তাহলে একটা হাঁসের দাম দেওয়া আছে, কিন্তু আমাদের বের করতে হবে 3টা হাঁসের দাম। তো একটা যদি 85 হয় 3টা 85 গুণ 3, তাহলে আমরা বের করব। এই 3টার দাম যদি আমরা এখান থেকে বিয়োগ করে দিই আর বাকি যে টাকা পাবো সেটা 4টা মুরগির দাম না, ওই মুরগির দামকে আমরা আবার 4 দিয়ে ভাগ করলে আমরা একটা মুরগির দাম পাবো। চলো আমরা করে দেখি। চিত্র থেকে যদি আমরা সহজে বুঝি তাহলে দেখো একটা হাঁসের দাম 85, 85, 85, 85, 3 85 কত হয় 255 হয়। তাহলে মূল টাকা থেকে যদি 255 বিয়োগ করে দিই আর থাকে কত 384 টাকা। এখন আমরা বের করব 4টা মুরগির দাম, এই একটা একটা একটা, এই 4টা, মোট 4টা মুরগি। এই 4টা মুরগির দাম বের করতে হলে আমাদের মোট টাকা থেকে 4কে যদি ভাগ দিই তাহলে একটা মুরগির দাম আসতেছে কত 96 টাকা, তাহলে একটি মুরগির দাম 96 টাকা। এরপর দেখো 7 নম্বর, নিচের গাণিতিক বাক্য দুটির জন্য নিজের মতো করে গল্প তৈরি করে সমাধান করে। এই গাণিতিক বাক্যটা আমরা নিজের মতো করে গল্প তৈরি করব এবং সেটার সমাধানও করব।
চলো প্রথমে দেখি, এখানের মধ্যে একটা আমাদেরকে গাণিতিক রেখা দিয়ে দিয়েছে, সেটা থেকে যদি আমরা গাণিতিক গল্প তৈরি করি। সুজনের কাছে 200 টাকা ছিল, সে 10 টাকা দরে 8টি কলম কিনলো, এখন তার কাছে কত টাকা রইল? 200 বিয়োগ 10 গুণ 8, তাহলে 8 10-এ কত? 80, তাহলে 200 থেকে 80 চলে গেলে 120, তাহলে উত্তর হবে কত টাকা? 120 টাকা। এটির একটা আমরা কি করব, গল্প তৈরি করব। প্রথমে দেখো এখানে আমরা দেখতেছি 6 গুণ 8, সোহিনী 6 টাকা দরে 8টি কলম, 6 টাকা দরে কয়টি কলম? 8টি কলম, এবং 12 টাকা দরে 2টি পাউরুটি, তাহলে 12 গুণ 2, 12 টাকা দরে 2টি পাউরুটি কিনলো, সে মোট কত টাকা খরচ করলো? তাহলে 6 গুণ 8 যোগ 12 গুণ 2, তাহলে 48 যোগ 24 সমান 72, তাহলে মোট 72 টাকা খরচ করলো। এছাড়া পরবর্তীতে তোমাদের কোন অধ্যায়ের বা কোন পৃষ্ঠার ভিডিও প্রয়োজন তা কমেন্ট করে জানাবে, কমেন্ট করে জানালে আমি খুব তাড়াতাড়ি সেগুলো নিয়ে আসতে পারবো।